বিরলদর্শন এক শিশুকন্যার জন্ম হলো কাটোয়া মহকুমা হাসপাতালে। মঙ্গলবার গভীর রাতে কাটোয়ার গ্রাম এলাকার বাসিন্দা এক প্রসূতি প্রসব বেদনা নিয়ে হাসপাতালে ভর্তি হন। প্রসূতির অস্ত্রোপচার করলে মারমেইড বেবির জন্ম হয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই শিশুকন্যাদের মারমেইড গার্ল বলা হয় বলে জানান হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ রবীন্দ্রনাথ মণ্ডল। শিশুকন্যাটির দেহের উপরিভাগ মানব শরীর হলেও কোমরের নিচে থেকে পা দুটো জোড়া লেগে মাছের ল্যাজের মতো দেখতে লাগে। শিশুটিকে বাঁচানোর জন্য চিকিৎসকেরা কাটোয়া মহকুমা হাসপাতালের এসএনসিইউতে রেখে বিশেষ চিকিৎসা শুরু করেছিল, কিন্তু ভোরের দিকে শিশুকন্যার মৃত্যু হয়। চিকিৎসক রবীন্দ্রনাথ মণ্ডল বলেন, এক প্রসূতির সিজার করে একটি মারমেইড বেবি অর্থাৎ মৎস্যকন্যার জন্ম হয়েছে। রূপকথা বা গ্রিক গল্পে এই মৎস্যকন্যাদের কথা শোনা যায়। এই ধরনের গার্লদের অস্ত্রোপচার করে বাঁচানো যায় না, তবুও আমরা চেষ্টা করেছি। আমার 33 বছর চিকিৎসক জীবনে আমি এই প্রথম দেখলাম।
এটা আমাদের ডাক্তারি পরিভাষায় বলে মারমেড, মৎস্যকন্যা। অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হচ্ছে গ্রিক পুরাণ এবং রূপকথাতে সামুদ্রিক জলজ প্রাণীদের মধ্যে এরকম একটা প্রাণী দেখা যায় বলে মত আছে। এখন ওইটাকে বলা হয় মারমেড। এবং জন্মগত কোনো ত্রুটি থাকলে আমাদের যখন ডেলিভারি হয়, অনেক বাচ্চার দেখা যায় এরা সাধারণত নারী হয়, মহিলাই হয়, গার্ল বেবি হয়, তাদের ওপর অংশটা নারীদের মতো আর নিচের অংশে পা দুটো জোড়া লেগে একটা মাছের লেজার মতো মনে হয়, তখন আমরা বলি এটা মৎস্যকন্যা। এবং এরকম অনেক জন্মগত ত্রুটি থাকে, সব ক্ষেত্রেই অপারেশন করে সফল হওয়া যায় না এবং এক্ষেত্রেও হয়তো চেষ্টা করে সফল হওয়া যাবে না বলেই আমার মনে হয়। তবু চেষ্টা করতে হবে এবং যাদের জন্মগত ত্রুটি থাকে তারা বেশিক্ষণ বাঁচে না। প্রসূতি ভালো আছে, ও সিজার করে বাচ্চা হয়েছে, আর ছোট বাচ্চাটাকে নার্সারিতে রাখা হয়েছে। সো এর চেষ্টা হতে পারে, কিন্তু কতটা সফল হবে সেটা বলা যাবে না। আমার চাকরি জীবন প্রায় 33-34 বছর হয়ে গেল, আমি একটাও দেখিনি, প্রথম দেখলাম কাটোয়া হসপিটালে।
Mermaid baby.
Mermaid baby.
কি নাম আপনার?
আমার নাম ডক্টর আর এন মণ্ডল, রবীন্দ্রনাথ মণ্ডল।
জানা যায়, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় মারমেইড গার্ল বলা হয় এদের। জন্মের পরই এই শিশুটিকে এসএনসিইউতে রেখে বিশেষ চিকিৎসা শুরু হয়েছিল, তবে শেষ রক্ষা হয়নি। বুধবার ভোররাতে মৃত্যু হয় এই শিশুকন্যাটির। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, Purba Bardhaman. শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।